আসসালামু আলাইকুম আন্টি, দেশ স্বাধীনের কেক নিয়ে এলাম, বিজয় উল্লাস করতে হবে।
ওয়ালাইকুম আসসালাম।
বিজয় উল্লাস করতে কেকে ফাল দিছে, কেকের ভিতরে জানায় পড়ছে।
আচ্ছা, আর এই যে দেখো সিয়াম আমার জন্য কত সুন্দর একটা কেক নিয়ে আসছে। ও অনেক কিছু
অনেক কিছু এনেছি, আমরা অনেক
বহুত কষ্ট
আনছে।
খুশি।
করেছি আমরা, আমরা অনেক খুশি, খেতে হবে আজকে, উদযাপন করতে হবে, পেট ভরতে হবে ভরপুর।
খুশি খুশি
দোকানে তো কিচ্ছু পাই না, সব মিষ্টি কেক শেষ।
মিষ্টি শেষ তাই না?
হ্যাঁ
আমি তো এর জন্যই তো বলতেছি,
এত বেচা কিনা হইছে মিষ্টি, ও আল্লাহ,
এই দেন মিষ্টিও লইছি
মনে হয় যে সেই মানে সবাই উল্লাস মানে।
সবাই।
আচ্ছা যাই হোক, আমিও খুশি।
ছোট বড় সবাই উল্লাস।
মনে করো যে সিয়াম আমার জন্য দেখো মিষ্টি মানতে, আমার জন্য না, ধরো তোমাদের সবার জন্য কি সুন্দর সুন্দর মিষ্টি এনেছে। এ দেখো কি সুন্দর একটা কেক আনছে, কেকটা অনেক সুন্দর।
তুই ম্যাঙ্গো,
তারপর ওই দেখো আম নিয়ে আসছে।
এটা আন্টির অনেক পছন্দ।
মিকি চাপ
হ্যাঁ এটা তো তোমরা জানাও।
দেশের সবাই রেকন আপনার ফ্যানে গো উদযাপন করতে।
অবশ্য ঠিক আছে, আমি সবাইকে বলতেছি
কে কে খাবে চলে আসো, সবার জন্য আজকে ফ্রি।
ফ্রি, সবার জন্য ফ্রি। এখন এর জন্য দেখো আমার জন্য কত কিছু নিয়ে আসছে দেখছো। এখন আমি কেকটা কাটি আর তোমাদের সাদি, ঠিক আছে?
আর আমরা
সবুজের বুকে লাল তুই থাকবেই চিরকাল।
এর বুকে লাল নেই চিরকাল। Ready one two three.
বিজয় উল্লাসের কেক, ভিক্টোরি ভিক্টোরি।
ওয়ান টু বিজয় উল্লাসের। হুম, এটা সবাইকে দিয়ে নি আগে।
Hi.
এই যে নাও, সবাইকে দিয়ে দিলাম, ঠিক আছে? এইটা এখান থেকে শেয়ার করো, মিষ্টিও এখান থেকে শেয়ার করো, ঠিক আছে? নাও সিয়াম খাও, নাও।
হ্যাঁ সবাই।
হুম,
ক্যামেরার পিছে আছে নেহামণি, পরে খাও, পরে খাও।
এই মুখ দিছে রাত, এরাত মুখ দিছে নেয়া।
আচ্ছা রাখো।
Bye bye.
এটা তোমার।